Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ট্রাস্ট লুডু টুর্নামেন্ট সাইট থেকে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন লুডু গেম খেলে। তো গাইস, প্রথম থেকে লাস্ট পর্যন্ত এ টু জেড দেখবেন, কোনো পার্ট স্কিপ করবেন না, নাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে। ফার্স্ট অফ অল আপনাদেরকে ট্রাস্ট লুডু টুর্নামেন্ট অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে, যেটি থাকবে আমার ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে। ডাউনলোড করার পর আপনাকে অ্যাপটিকে ওপেন করতে হবে। যেহেতু আপনি একটি নতুন গ্রাহক, সেহেতু আপনাকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে এবং first name, last name, Gmail, phone number, entry password, confirm password দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ হলে লুডু ম্যাচ অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ম্যাচ দেওয়া আছে, শিডিউল দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে অ্যাড হলে কিন্তু আপনাকে দিয়ে দিবে পঁয়ত্রিশ টাকা এবং এখানে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে জয়েন হলে আপনাকে দিয়ে, যদি আপনি ম্যাচ খেলে উইন হন তাহলে আপনি পেয়ে যাবেন আশি টাকা। এর জন্য আপনাকে লুডো ম্যাচ খেলা লাগবে, তার জন্য আপনাকে ডিপোজিট করা লাগবে। ডিপোজিট করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল এখানে ওয়ালেট অপশনটিতে ক্লিক করতে হবে। ডিপোজিট করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে অ্যাড মানিতে ক্লিক করতে হবে এবং অ্যাড মানিতে ক্লিক করার পর ম্যানুয়ালিতে ক্লিক করতে হবে। এখানে ওনাদের বিকাশ অথবা নগদ নাম্বারে আপনি কিন্তু চাইলেই ডিপোজিট করতে পারবেন। তার জন্য আমি বিকাশ দিয়ে ডিপোজিট করব, সেজন্য আমি বিকাশ নাম্বারটা কপি করে নিচ্ছি এবং বিকাশে চলে যাচ্ছি। বিকাশে ঢোকার পর আমি যে নাম্বারটি কপি করেছি সেই নাম্বারটি সেন্ড মানি করতে হবে ওনাদেরকে। তার জন্য সেন্ড মানি অপশনটিতে চলে গেলাম এবং সেন্ড মানি যাওয়ার পরে ওনাদের যে নাম্বারটি কপি করেছি পেস্ট করে দিব এবং এই নাম্বারে আমি কিন্তু একশো টাকা ডিপোজিট করব। একশো টাকা সিলেক্ট করে ওনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। গাইস, আমার কিন্তু সেন্ড মানি সফল হয়ে গিয়েছে। এখন ওনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। যে নাম্বার থেকে আমি টাকা পাঠিয়েছি ওই নাম্বারটি এখানে লিখতে হবে। কত টাকা পাঠিয়েছি, একশো টাকা পাঠিয়েছি, একশো টাকা এখানে লিখতে হবে। এবং টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা আছে ওটা কিন্তু অবশ্যই এখানে দেওয়া লাগবে। তো আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিলাম। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর অবশ্যই ভেরিফাইতে ক্লিক করতে হবে। ওনারা কিন্তু দুই থেকে তিন মিনিটের ভিতরে আমাদের টাকাটা অ্যাড করে দিবে। সো অপেক্ষা করি। সো হে বন্ধুরা, এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু তারা আমাদের টাকাটা অ্যাড করে দিয়েছে। আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন সাতশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন একশো টাকা সাকসেসফুল কমপ্লিট হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এখন কিন্তু আপনি চাইলে অনায়াসে গেম জয়েন হয়ে খেলতে পারেন। তার জন্য আপনাকে জয়েনে ক্লিক করতে হবে। এই ম্যাচটি দেখতেছেন এন্ট্রি ফি হচ্ছে একশো দশ টাকা এবং উইন হলে আপনাকে দুইশো টাকা দিবে। তার জন্য আপনাকে স্লোতে ক্লিক করতে হবে এবং আপনার লুডো কিং অ্যাপে যে নামটি আছে সেই নামটি এখানে দিয়ে কনফার্ম দিয়ে দিতে হবে। দেখেন আপনি জয়েন্ট হয়ে গিয়েছেন, উইন হলে আপনাকে দুইশো টাকা দিবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা কেটে নিয়েছে, একশো দশ টাকা কেটে নিয়েছে। সো বন্ধুরা, এভাবে কিন্তু আপনি খুব অনায়াসে ঘরে বসেই ইজিলি গেম খেলে টাকা উপার্জন করতে পারবেন। তো সবাই অবশ্যই অ্যাপটি ট্রাই করবেন এবং অ্যাপটি খুব ট্রাস্টেড এবং হান্ড্রেড পারসেন্ট উইথড্র দিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।